mustafizur রহমানের বল খেলা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। তার স্লোয়ার এবং কাটার কোনোভাবেই বোঝাই যায় না। mustafizur রহমানের যদি দিন ভালো থাকে তাহলে সে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। mustafizur রহমানের প্রশংসা করে একই বললেন ওয়েস্ট ইন্ডিজের দানবীয় ব্যাটার আন্দ্রে রাসেল। প্রিয় দর্শক, পৃথিবীর সবচাইতে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটার চান্স না পেলেও প্রতি বছরই mustafizur rahman কোনো না কোনো দলে খেলেই আসছেন। তবে এবার প্রথমবারের মতো চেন্নাই হয়ে দুর্দান্ত সময় পার করেছেন মুস্তাফিজ। এরপরে বিশ্বকাপেও দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি। আইপিএল এবং বিশ্বকাপের দুর্দান্ত পারফরমেন্স দেখে lanka premier league LPL এ ডাম্বুলা সিক্সার mustafizur রহমানকে আইকনিক ক্রিকেটার হিসেবে দলে নিয়েছে এবং সেখানেও mustafizur rahman একের পর এক জাদু দেখাচ্ছেন। দলের অন্য বোলাররা খারাপ বোলিং করলেও mustafizur rahman সেখান থেকে অনেকটাই ভালো বোলিং করছেন। তার বল যেন কোনোভাবে বুঝতে পারছে না ব্যাটাররা। তাই তো mustafizur রহমানের প্রশংসা করে আন্দ্রে রাসেল বলেন, mustafizur rahman দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর বোলার, তার বল খেলা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। আন্দ্রে রাসেল আরও বলেন, মুস্তাফিজকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে সে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি আন্দ্রে রাসেলের সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।